Jungle.
নমস্কার, বিশ্বের রচনার সমস্ত দর্শকদের সুস্বাগতম। দর্শক, নিয়ান্ডারথাল প্রজাতি কিভাবে বিলুপ্ত হলো পৃথিবী থেকে, নেপথ্যে কি আজকের আধুনিক মানুষ? এ বিষয়ে বিজ্ঞানীরা বলছেন, এই বিলুপ্তির নেপথ্যে আধুনিক মানবের হাত থাকলেও তারা নিয়ান্ডারথালদের হত্যা করেনি, যুদ্ধের মাধ্যমেও সে প্রজাতি তারা নির্মূল করেনি। নতুন একটি গবেষণা বলছে, দুই প্রজাতির জীবের মধ্যে প্রজনন ঘটার ফলে যে মিশ্র বা হাইব্রিড প্রজাতি তৈরি হয়, সেই প্রজাতির মায়েদের মধ্যে গর্ভপাতের ঝুঁকি ছিল খুব বেশি। তার অন্যতম কারণ জিনগত বৈষম্য। বিজ্ঞানীদের একাংশ মনে করছেন, গর্ভপাতের ঝুঁকি বেড়ে যাওয়ার কারণে ক্রমে বিলুপ্ত হয়ে থাকতে পারে নিয়ান্ডারথালেরা। বিজ্ঞানীরা বলছেন, 45 থেকে 50 হাজার বছর আগে আজকের মানুষ মানে হোমো স্যাপিয়েন্স এবং নিয়ান্ডারথালদের মধ্যে প্রজনন ঘটেছিল। প্রায় 41,000 বছর আগে নিয়ান্ডারথালেরা বিলুপ্ত হয়ে গিয়েছে, তবে তাদের ডিএনএ এখনও কিছু মানুষের মধ্যে রয়ে গিয়েছে, বিশেষত যাদের পূর্বপুরুষ আফ্রিকার নন, তাদের কারোর মধ্যে এই নিয়ান্ডারথালের ডিএনএ রয়েই গিয়েছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। তবে অদ্ভুতভাবে আজকের মানুষ বা আধুনিক মানুষের মাইটোকন্ড্রিয়ায় বা কোষের শক্তিঘর হিসেবে পরিচিত ডিএনএ নিয়ান্ডারথাল থেকে আসেনি। এই ধরনের ডিএনএ বহন করে ডিম্বাণুর কোষ, শুক্রাণুর নয়। ফলে মনে করা হয় এই ডিএনএ মায়ের মাধ্যমেই আসে। সুইজারল্যান্ডের জুরিখ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্যাট্রিক এপেনবার্জার মনে করেন, যেসব মহিলারা বাবা এবং মায়ের মধ্যে একজন ছিলেন নিয়ান্ডারথাল এবং একজন হোমোসেপিয়ান মানে আধুনিক মানুষ, তাদের গর্ভপাতের ঝুঁকি ছিল খুব বেশি। এর কারণ ওই মায়েদের জিন এবং তাদের গর্ভস্থ ভ্রূণের মধ্যে অমিল। বিজ্ঞানীরা আরও গবেষণা করে দেখেছেন, আধুনিক মানুষ এবং নিয়ান্ডারথালদের মধ্যে যে পিএজো 1 মানে PIEZO1 protein ছিল তা ভিন্ন। রক্তে অক্সিজেন যোগাতে এই প্রোটিন খুব কার্যকরী ভূমিকা নেয়। তাই দুই প্রজাতির মানবের ডিএনএতে সেই পিএজো 1-এর পার্থক্য কী তা খুঁজে বার করার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। আর এই দুই প্রোটিন কীভাবে পরস্পরের সঙ্গে মিলে যাওয়ার চেষ্টা করত তাও দেখছেন বিজ্ঞানীরা। দুই প্রজাতির মানবের লোহিত রক্তকণিকার কোষ গবেষণা করে দেখছেন তারা। রাসায়নিক উত্তেজক প্রয়োগ করলে নিয়ান্ডারথালদের লোহিত রক্তকণিকা কোষে কী পরিবর্তন হয় তাও গবেষণা করে দেখছেন বিজ্ঞানীরা। এ বিষয়ে বিজ্ঞানীরা দেখেছেন, আধুনিক মানুষের তুলনায় নিয়ান্ডারথালদের লোহিত রক্তকণিকার কোষ অনেক বেশি অক্সিজেন গ্রহণ করতে পারত। তাই যার অভিভাবক আধুনিক মানুষ V2 এবং নিয়ান্ডারথাল V1, তার রক্তে অক্সিজেনের পরিমাণ বেশি ছিল বলেই মনে করেন বিজ্ঞানীরা।
আধুনিক মানুষ এবং নিয়ান্ডারথালের প্রজননের ফলে যে ভ্রূণ তৈরি হয়েছিল তা নিজে শক্তিশালী বলে মনে করেন বিজ্ঞানীরা। সমস্যা হলো তার পরের প্রজন্মের। সেই ভ্রূণ যখন মা হয় তখন হয় বিপত্তি। যে মিশ্র মা V1 এবং V2 উভয়ই এরই জিন বহন করছিলেন, তার শরীরে রক্তের লোহিত কণিকা অনেক বেশি অক্সিজেন শোষণ করতে পারে। এদিকে তিনি যে ভ্রূণ ধারণ করছিলেন তার লোহিত কণা তা পারে না। বিজ্ঞানীরা আরও মনে করছেন এই মিশ্র মহিলার প্লাসেন্টায় কম অক্সিজেন পৌঁছতো, এর ফলে ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হতো। বিজ্ঞানীদের মতে সে কারণে গর্ভপাত হওয়ার ঝুঁকি ছিল খুব বেশি, তাই নিয়ান্ডারথালেরা ক্রমেই বিলুপ্ত হয়ে গিয়েছে। ডেনমার্কের কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের গবেষক লরিতস কোপ জানান, নিয়ান্ডারথালদের বিলুপ্তির কারণ এই একটাই নয়, আরও রয়েছে। তার মতে জলবায়ু পরিবর্তন, আধুনিক মানুষের উদ্ভব, নতুন ধরনের অসুখ, জিনগত সমস্যার কারণে বিলুপ্ত হয়ে গিয়েছে নিয়ান্ডারথালেরা। তাছাড়া তারা সংখ্যায় খুব কম ছিল, সে কারণে তারা ক্রমেই বিলুপ্ত হয়ে গেছে এই সুন্দর পৃথিবী থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।